কিন্তু আজকে এই নবদ্বীপ ধাম, কৃষ্ণ ছিল বৃন্দাবনে, কলিযুগে তো কৃষ্ণ নয়, কৃষ্ণ হচ্ছে গৌর। তা গৌর হরি কেন সিংহাবেন মুরলী বাজাবেন? সিংহাবেন তো নবদ্বীপে নাই, তাহলে কি বাজাচ্ছে না সিংহাবেন মুরলীর অভাবে নিজের বদনটিকে বাজাচ্ছে। এই বদন বাজাচ্ছে, হই হই রব করছে, আর বলে হই হই তোর হই।
হই হই
যে আমার হয়ে যায় আমি জনমের মতো তার হয়ে যাই। যে আমারে দিয়ে খায় আমি তারে দিয়ে খাই, আর যে আমারে না দিয়ে খায় তার অর্থ সব ডাক্তারে খেয়ে নেয়। ভগবানকে দেবেন আপনার ফুরাবে না। ওমা, যারা প্রসাদ ভোজী ভক্ত মানুষ, যারা ভগবানকে প্রসাদ না নিবেদন করে নিজে কখনো সেবা করেন না, তাদের ঘরে গিয়ে দেখবেন রোগ নাই। কিন্তু যারা ভগবানকে না দিয়ে একাই সেবা করে, তাদের ঘরে গিয়ে দেখবেন কত রোগ, কত অসুস্থ হয়ে পড়ে আছে। তাই ভগবান বলেন, যে আমারে দেয় আমি তারে দেই। জীব আমায় ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ে বিষ মাগে সেই তো বড় মোর। কিন্তু আমি বিজ্ঞ, তারে বিষয় কেন দিব? সচরণ অমৃত দানে আমি তারে বিষয় ভুলাই।
তো দেখেন।
যদি আমার হয় আমি জনমের মতো তার হয়ে যাই। ভগবান হবেন কি করে মা? আমি ভগবানের হলাম, ভগবান আমার হবেন কি করে? দেখুন, দেবর্ষি নারদ একদিন কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা দয়াময়, এই যে কুরুক্ষেত্রে যুদ্ধ হবে, তা শুনলাম তুমি নাকি পাণ্ডবের পক্ষে যাবে। কেন? পাণ্ডবরা তোমার পিসির ছেলে বলে তুমি পাণ্ডব পক্ষে যাবে, আর কুরুপক্ষ কি করলো, ওদের পক্ষে কেন যাবে না? ভগবান বললেন, ওরা আমাকে চাইনি তাই যাব না। চাইনি কেমন? নারদ, তোমাকে আমি অনেক প্রশ্নে উত্তর দিয়েছি, এটাও আমি তোমায় দিচ্ছি। এই নাও তিনটে মালা, এই তিনটে ফুলের মালা তোমাকে দিচ্ছি, তোমার নিজের উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। মালা তিনটে নিয়ে দুর্যোধনের গৃহে যাবে, গিয়ে বলবে আমার কৃষ্ণ পাঠিয়েছে তোমাদের মধ্যে উত্তম, মধ্যম আর অধমকে তিনটি মালা পরাতে, একজন যদি কম থাকে যেন মালা পরাবে না। নারদমুনি মালা তিনটি নিয়ে দুর্যোধনের গৃহে গেছে। জয় হোক দুর্যোধনের, জয় হোক,
জয় হোক, জয় হোক।
দুর্যোধন বলে, কি ব্যাপার নারদ, অসময়ে আমার বাড়িতে এসেছো? বলে, আমি তোমার বাড়িতে থাকতে আসিনি, এসেছি কৃষ্ণ পাঠিয়েছে তাই এসেছি। কেন পাঠিয়েছে? না মালা তিনটি নিয়ে পাঠিয়েছে, বলেছে তিনজনকে তিনটি মালা পরাতে। আচ্ছা বলো তো দেখি দুর্যোধন, তোমাদের মধ্যে উত্তমকে, উত্তমের মালাটা কার গলায় পরিয়ে দিল? দুর্যোধন হেসে বলে, নারদ তুমি জানো না, শত ভাইয়ের দাদা দুর্যোধন, আমি হলাম উত্তম।
দাও মালা আমার গলায় দাও। আর দেব, তারপরে বলো তো দেখি মধ্যমকে। বলে কেন আমার ভাই দুঃশাসন, সেই হলো মধ্যম। তাহলে অধমকে? অধম, ও অধম বলে আমার রাজ্যে কেউ থাকে না। দেখো রাস্তা দিয়ে কোনো ভিখারি যাচ্ছে, যাও ওই অধমের মালা ওই ভিখারির গলায় পরিয়ে দাও, অধম বলে আমার রাজ্যে কেউ নেই আর কেউ ছিল না। কৃষ্ণ কি বলেছিল? একটা মালা যদি, মানে একজন যদি বাকি থাকে মালা যেন পরাবে না। তা মালা তিনটি নিয়ে কৃষ্ণের কাছে এসেছে। কি ব্যাপার নারদ, ফিরে আনলে মালা পরাওনি? প্রভু দুইজন পেলাম, উত্তম পেলাম, মধ্যম পেলাম, কিন্তু অধম তো পেলাম না। বলে এই মালা নিয়ে চলে যাও যুধিষ্ঠিরের কাছে। ধর্মে কর্মে মনস্থির সেই তো হলো যুধিষ্ঠির। যুধিষ্ঠিরের কাছে গিয়ে জয় দিয়েছে, জয় হোক যুধিষ্ঠিরের জয় হোক। যুধিষ্ঠির নারদকে দর্শন করে বলে, আহারে কি সৌভাগ্য আমার মুনিবর, তোমার মতো বৈষ্ণবের চরণ ধুলি পড়েছে আমার গৃহ প্রাঙ্গণে, আমি ধন্য, আপনি ধন্য। আসন গ্রহণ কর। বসতে দিয়েছে, চরণের সেবা করছে। ও যুধিষ্ঠির, আমি কেন এলাম তুমি তো একবারও জিজ্ঞাসা করলে না। বলো মুনিবর, তুমি কেন এসেছো? না আমার কৃষ্ণ পাঠিয়েছে তাই আমি এসেছি। কেন পাঠিয়েছে? বলে এই তিনটি মালা দিয়ে পাঠিয়েছে। বলেছে, আজকে বসে পড়ুন, বসে পড়ুন। যখন বলেছে তিনটি মালা দিয়ে পাঠিয়েছে, মালা তিনটে তিনজনকে পরানোর জন্য। আচ্ছা বলো তো যুধিষ্ঠির, তোমাদের মধ্যে উত্তমকে এই মালাটা তার গলায় পরিয়ে দিই। যুধিষ্ঠির করজোরে বলে, ওগো মনিবর, এই জগতে তো উত্তম একজন, তিনি হলেন আমার পদ্মপলাশ লোচন শ্রী গোবিন্দ। এই মালা যদি পরাতে হয় তুমি আমার গোবিন্দের গলায় পরায় দাও। বসুন, এখন ওগুলো দেবেন না, বসুন বসুন, পরে পরে।
এটাই তো গ্যামজামের আড়ত।
মালা যদি পরাতে হয় আমার গোবিন্দের গলায় পরাই দাও। আচ্ছা যুধিষ্ঠির, উত্তম যদি কৃষ্ণ হয় তাহলে মধ্যমকে? যুধিষ্ঠির করজোড়ে বলে, ওগো মনিবর, জগতে মধ্যম হলে স্বয়ং তুমি, আমি? বলে হ্যাঁ, তুমি হলে মধ্যম আর তুমি হলে মাধ্যম, কেননা তোমার মতো বৈষ্ণবের কৃপা না হলে কোনদিন যে ভক্ত ভগবানের মিলন হয় না।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ
তাই ওই মালাটাই আমার কাছে দাও, ওই মালাটাই আমি তোমার গলায় পরাইয়ে দেব।
হরে পরয়ে দে।
আচ্ছা যুধিষ্ঠির, উত্তম যদি কৃষ্ণ হয়, মধ্যম যদি আমি হই, তাহলে অধমকে? যুধিষ্ঠির মাথা নিচু করে করজোরে কেঁদে বলে, ওগো মুনিবর, এই জগত মাঝে আমার মতো অধম বলো কে আছে?
বলো বলো আমার মতো অধম
আমার মতো অধম আর কেউ নেই।
আর কে বা আছে?
আমি একদিন কৃষ্ণ বলে আমি কাঁদিলাম না গো, আমার মতো বলো কে
একদিন কৃষ্ণ বলে, একদিন কৃষ্ণ বলে আমি কাঁদিলাম না গো। বলো বলো আমার মতো অধম আর কি বা আছে?
মুনিবর, তুমি আমার কৃষ্ণকে গিয়ে বলো, সে আমায় সুখে নাই বা রাখো, আমায় দুঃখে রাখো, কষ্টে রাখো, কিন্তু আমার কৃষ্ণ যেন আমায় মনে রাখে, আমাকে যেন ভুলে যায়, সে যেন শুধু আমায় মনে রাখে। নারদ মুনি কৃষ্ণের কাছে গিয়ে বলে, দয়াময়, এবার বুঝতে পারলাম কেন তুমি ওই পাণ্ডব পক্ষটাই অবলম্বন করলে। জানো মুনিবর, আমি সবার হতে চাই, কিন্তু ভক্তরা আমাকে আপন করে নিতে পারে না। সবার কাছে থাকতে চাই, কেউ ভক্তি দিয়ে বেঁধে ফেলে, আবার কেউ আমায় তাড়িয়ে দেয় বলে আমি চলে যাই।
ভক্তের বোঝা ভগবান বহন করে। ওই যে গীতায় পড়েছেন অর্জুন মিশ্রের কাহিনী, দদাম্মহ লিখেছেন, বহম্মহ মানে ভক্তের বোঝা ভগবান বহন করে। লিখে আবার কলম দিয়ে কেটে দিয়েছেন, না আমার লেখা ভুল, ভগবান কোনোদিন ভক্তের বোঝা বইতে পারে, ভক্ত ভগবানের বোঝা বইতে পারে, কিন্তু ভগবান পারে। যে কেটে দিয়েছে, কৃষ্ণ বলরামের অঙ্গটা কাটা পড়ে গেল। অর্জুন মিশ্র গেছে নগরে ভিক্ষা করতে, এদিকে তার স্ত্রী গৃহে আছে। কৃষ্ণ বলরাম দুটি বালক রূপ ধারণ করে মাথায় করে ভিক্ষার বোঝা নিয়ে অর্জুন মিশ্রের গৃহে এসে ডাক দিয়েছে, মা, ও মা, গৃহে কেউ আছো? শীঘ্রই করে বাইরে এসেছে। কে বাবা তোমরা অমন করে মা বলে ডাকছো? তোমাদের মা ডাক শুনে আমার পাপিত পরাণ যে শীতল হয়ে গেল। কে বাবা তোমরা, কোথা থেকে আসছো? তোমাদের মাথায় ওগুলো কি? মা, আমরা দুই ভাই রাস্তায় ধুলো খেলা খেলছি। তোমার স্বামী অর্জুন মিশ্র নগরে গিয়ে এত ভিক্ষা পেয়েছে, সেই ভিক্ষার বোঝা আমাদের দুই ভাইয়ের মাথায় তুলে দিয়েছে। দেখো না মা, কত ভারী বোঝা, যখন বইতে পারছিলাম না, তোমার স্বামী আমাদের এমন করে মেরেছে, দেখো না মা, পৃষ্ঠ দেশ থেকে কেমন ঝরঝর করে রক্ত পড়ছে। জামাটা খুলে দিয়ে দেখতে পেলে সত্যি পৃষ্ঠদেশ থেকে ঝরঝর করে রক্ত পড়ছে। আমার স্বামী তোমাদের এমন করে মেরেছে, ওই যে কলম দিয়ে কেটে দিয়েছিল না, পৃষ্ঠদেশটা কাটা পড়ে গেছে। আচ্ছা বাবা, তোমরা কোথায় থাকো, কি করো? কৃষ্ণ বলরাম বলে, মা, আমরা দুই ভাই রাস্তায় থাকি। রাস্তায়? হ্যাঁ, ধুলো খেলা খেলি। আমাদের কাজ কি জানো? যেসব ভক্ত ওই রাস্তা দিয়ে যায়, যারা আপন ঘরে যাওয়ার পথ চেনে না, আমরা দুই ভাই তাদের হাত ধরে চিরজনমের মতো আপন ঘরে নিয়ে যাই। আর কি করি জানো? ওই রাস্তায় পড়ে যখন ধুলো খেলা করি, আর কি করি জানো? যত ভক্ত বৈষ্ণব রাস্তা দিয়ে হেঁটে যায়, ভক্তের চরণ ধুলা গড়াগড়ি দিয়ে মা।
ভক্তের চরণ ধুলাই গড়াগড়ি দিমা।
ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিমা,
ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি
ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিমা।
আমাদের কেমন ভাগ্য আর হয় কি না হয়, ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি
আমাদের এমন ভাগ্য আরে হয় কি না হয়, ভক্তের চরণ ধুলা গড়াগড়ি দিমা।
আমরা ওই ভক্তের চরণ ধুলাই পড়ে গড়াগড়ি দিই, যদি আর এমনও দিন ভাগ্যে না আসে। তাই হই আমার যে হয়ে যায় জনমের মতো আমিও তার হই হই বলিয়া গোরা ফিরানো পাঁচ
ফিরানো
প্রেমের পাথার ভেল আমার চৈতন্য
প্রেমের
আমার চৈতন্য
আর নদী নালা রূপে আসি মিলে এক
নদী নালা রূপে আসি হেন এক
আর সবে আসি লিত হলো
আজ সবে আসিমি তো হলো,
আজ সবে আসিমি লিত হলো।
ওই শাখা নদী রূপে আসি সবে আসি মিলিত হলো।
শাখা নদী রূপে আসি
আমার।
নদী রূপে আসি,
ওরে নদী।